যদি বিশ্বাস ফোন করে, ওই বিশ্বজিৎ যদি ফোন করে তাহলে তুমি আমাকে ফোনটা দেখতে দিচ্ছ না কিসের জন্য? হ্যাঁ?
হ্যালো বন্ধুরা, তো চলে এলাম আরও একটি নতুন prank video নিয়ে। তো প্র্যাঙ্কটা আজকের খুব সুন্দর হতে চলেছে, তোমরা দেখতে থাকো ভিডিওটা কেমন লাগে তোমরা বলবে। তো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করছি।
पिया पिया बोले मत वाला जिया।
হ্যালো,
আরে ওর কথা বাদ দাও।
হ্যাঁ বলো। আরে ওর কথা বাদ দাও না, আরে তো ওর কথা ছাড়ো তো, তুমি একটা কিস দাও তো আগে।
ওর কথা ছাড়ো।
হুম, একটা কিস দাও ঠোঁটে ঠোঁটে।
আবার কেউ বলছি না,
আবার সে ওর কথা বলছে, বলছি না ওর কথা বাদ দাও তো, তোমাকে আমি ঠিক নিয়ে আসবো দেখো না। হুম হুম, ওকে ছেড়ে দেবো, তোমাকেই বিয়ে করবো। হ্যাঁ গো ঠিক আছে।
কার সাথে কথা বলছো?
আচ্ছা,
এই ফোনটা কার সাথে কথা বলছো?
আরে বন্ধু,
বন্ধুকে কিস চাইছো?
পাগলা কোথায় কিস
ফোনটা দেখি,
কিসমিস তো বলছিস না কিসমিস আনতে, সেই জন্য ওকে বললাম তো কিসমিস।
ফোনটা দেখি। কিসমিস? আমি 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 এখানটা দাঁড়িয়ে আছি, আমি শুনতে পাচ্ছি। ফোনটা দেখি। কিসমিস
হ্যাঁ গো কিসমিস।
কার সাথে কথা বলছো দেখি? তাকে কিস চাইছিলে?
বিশ্বজিৎ।
বিশ্বজিৎকে তুমি কিস চাইছিলে?
কিসমিস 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 আনতে বলছি।
चल झूठा।
ওই কিসমিস কিসমিস, দেখি ফোনটা দেখি। আমি শুনতে পাইনি। তাকে ছেড়ে ও তো তাকে ছেড়ে দিয়ে তোমাকে বিয়ে করবো, কাকে বলছি? কাকে বলছিলে? দেখি ফোনটা দেখি।
আরে সত্যি কিসমিস আনতে বলছিলাম, তুমি মানে কথা পুরো শুনবে না, এসে উল্টা পাল্টা শুরু।
আমি শুনেছি বলেই বলেছি।
কি শুনেছো তুমি?
তুমি ফোনটা দিচ্ছ না কেন তাহলে আমাকে? বিশ্বজিৎ যদি ফোন করে
তুমি ফোনলে কি করবে?
আমি দেখবো। দাও ফোনটা, দাও ফোনটা দাও। মাথা গরম করাবে না, ফোনটা দাও।
দেখি চলো চলো
তোমাকে জল খাওয়াবো, তোমাকে জল খাওয়াবো। দেখি ফোনটা ছাড়ো।
চলো
যদি বিশ্বজিৎ ফোন করে তাহলে তুমি ফোনটা কেন দেখতে দিচ্ছ না আমাকে?
ফোনটা দাও।
আমি ফোনটা দেখবো কে ফোন করেছে। যদি বিশ্বজিৎ ফোন করে তাহলে, ওই বিশ্বজিৎ যদি ফোন করে তাহলে তুমি আমাকে ফোনটা দেখতে দিচ্ছ না কিসের জন্য? হ্যাঁ,
শোনো কি বলি, কিসমিস আনতে বলছিলাম, শুধু বলছি কিস কিস, পাগল নাকি?
আমি শুনেছি তুমি কিশমিশ বলনি, কিশমিশ বলনি।
দাঁড়াও, তুমি বলছো
সেই মাথা গরম করাচ্ছে।
বসো না, বসো।
কি কি বলবো? তুমি ফোনটা আমাকে আগে, যদি বিশ্বজিৎ ফোন করে তাহলে তুমি ফোনটা দিচ্ছ না কেন আমাকে?
গরমের সময় এসে পাগলামি শুরু করছে।
গরমের সময় তুমি তো মাথাটা গরম করাচ্ছ, গরমের সময় তুমি তো মাথাটা, তুমি যদি কারোর সাথে কথা বলো না তাহলে তুমি ফোনটা লুকাচ্ছ কেন? তোমার যদি বিশ্বজিতের সাথে কথা বলো তাহলে তুমি লুকাচ্ছ কিসের জন্য? আমি এখানটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে তো শুনছিলাম তুমি কাকে বলছিলে যে I love বলো, কিস দাও, আর তাকে ছেড়ে দিয়ে তা তোমাকে বিয়ে করবো, ভালো লাগে না তাকে, কাকে বলছিলে এই কথাগুলো?
বলছিলাম একজনকে।
ওই খবর খবর,
শোনো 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 বলছি, দেখো কি বলি শোনো, তুমি একা একা রান্না করতে হতো, ঘরে এত কাজ, একা রান্না করতে হতো, ভালো। আর একটা বিয়ে করে আনবো, দুজন মিলে করবে, দুজন।
ওই তুমি আমার তুমি আমার তুমি আমার সংসার করতে এসছো, তুমি বিয়ে করবে আরেকটা? হ্যাঁ, তোমার লজ্জা করে না? হ্যাঁ, ওই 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 তোমার লজ্জা করে না?
তাহলে এত লোক যে করছে বলো, তুমি দেখো না সোশ্যাল মিডিয়ায়।
তোমার আজ দিয়ে ফোন ঘাটা বন্ধ, তোমার সোশ্যাল মিডিয়া মিডিয়া করে তোমার তোমার মাথাটা যাচ্ছে, তোমার মাথাটা যাচ্ছে সোশ্যাল মিডিয়া। ফোনটা দেখি, মাথা গরম করবে না, আমার ফোনটা দাও তাড়াতাড়ি।
আমার ফোনে দেখি, ফোন দেখে কি করবে তুমি?
দেখি তুমি কার সাথে কথা বলছো।
ফোন দেখে কি করবে?
বিয়ে করবে আর একটা বউ নিয়ে আসবে, তোর বাবা ছাল ছিঁড়ে নেবো আমি, ছাল ছিঁড়ে নুন দিয়ে ঘষে দেবো। বিয়ে বিয়ে করবে।
ভালোর জন্য করলে কি?
দেখি কে ফোন তোমার একে ফোন করছে, দাঁড়াও, মাথা গরম করাবে না আমার।
তুমি ফোনটা দাও, তুমি ফোনটা দাও, ফোনটা দাও,
দাঁড়াও তুমি, তোমার দেখাচ্ছি।
ফোনটা দাও।
এই তোমার লজ্জা করে না? তোমার লজ্জা করে না? লজ্জা করে?
কিসের লজ্জা?
হ্যাঁ, কি সব বলছো? কি বিয়ে করবে, বউ আনবে, কি এইসব কি?
আরে তোমার ভালোর জন্যই তো বলছি,
আমার ভালো তোমাকে করতে হবে না, আমার ভালো করতে হবে না।
মানে যার জন্য করেছিলি সেই চোর, সেই বলেছো, সেই বল।
এই তুমি আমার জন্য কি কি ভালো করছো? না, তুমি আমার জন্য কি ভালো করছো? তুমি আমার জন্য কি ভালো করছো? তুমি আমি বলছো আবার ভালো করাচ্ছে। আমার তো লজ্জা করে না? লজ্জা আছে?
তোমার কি একা একা কাজ করতে ভালো লাগে বলো?
তা তুই করে দে, তুই করে দে, তুই কাজ করে দে।
ওই জন্য তো আরেকটা আমি করবো না, দুজন একটা বউ আনবো, দুজন মিলে করবো, পরিষ্কার।
আরেকটা বলতো, মুখে লজ্জা লাগে না তোমার? মুখে লজ্জা লাগে না?
দেখো তখন দিয়ে আসো শেষ কোনো তখন দিয়ে মারামারি করছো তুমি, গরম
তো তোমাকে কি পুজো করবো? পুজো করবো? ধূপ ধুনো নিয়ে এসে পুজো করবো?
পুজো ধূপ ধুনো তুমি সাজিয়ে রেখে দাও, একটা বড় তখন বরণ করে তুলবে, ঠিক আছে? পুজো করতে হবে তখন বরণ করে তুলবে, ধূপ ধুনোটা গুছিয়ে রেখে দাও,
ছি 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 ছি, এর কি অধঃপতন হয়েছে কি! তোমার ফোন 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 সব আমি নিয়ে জলে ফেলে দেবো।
সেই বলে ফোন করে,
সারাদিন রাত সোশ্যাল মিডিয়া ওইসব দেখছে, আর ঘরে তো ওইসব করছে। কি অবস্থা!
ঠিক আছে না?
এত যদি তুমি আমার কথা ভাবো, তুমি নিজে একটা কাজের লোক রাখো। বউ বউটা কেন আনতে হবে? বউটা কেন বউটা কেন আনতে হবে? হ্যাঁ, আমার আমার জন্য নিয়ে আসবে তুমি?
তোমার জন্যই তো নিয়ে আসবো।
আমার জন্য নিয়ে আসবে। ঝাঁটাটা নিয়ে আসছি, দাও, তোমাকে দিয়ে দেবো একবারে। তোমার বউ না আর ছুটি দেবো।
বসো বসো বসো,
গরমে জ্বালায় মানুষ বাঁচে নেই, এর ওপর
শোনো কি বলে, ওই বলছি যে বিয়েটা সেরে ফেলে নাকি বলো?
তোমার কি লজ্জা করে না? ওই তোমার কি লজ্জা করে না? হ্যাঁ, মাথা গরম করে ছেড়ে দিল, আমার মাথা গরম করে ছেড়ে দিল। হ্যাঁ, তোমার বাবার দিনকে বলবো, বলবো তোমার বাবার দিনকে বলবো।
আমি সবাইকে বলে দিচ্ছি তোমার আগে থেকে,
কি বলছো তুমি?
ওই যে বিয়ে করবার একটা,
হ্যাঁ তুমি আমাকে ডিভোর্স দিয়ে দাও।
তুমিও থাকবে সেও থাকবে, দুজন থাকবে।
আমি থাকবো না, আমি সতীনের সাথে থাকবো না, তাহলে আমাকে ডিভোর্স দিয়ে দাও। ডিভোর্স দিয়ে তুমি চলে যাও, কোন মেয়ের সাথে থাকবে তুমি চলে যাও।
কত সুন্দর দেখো, শুধু ফটোটা দেখো, কত সুন্দর দেখতে, দেখো
তো
তুমি দেখো কত,
ফোন দাও, ফোন দাও, আমি ফোন করবো।
দেখো ফটোটা, দেখো দেখো ফটোটা দেখো কত সুন্দর লাগছে দেখো। তারপর বলবে তুমি
তুমি তাহলে আমাকে ভালোবেসে বিয়ে করেছো কিসের জন্য?
আরে বাবা আমি তো কখন বললাম তুমিও থাকবে সেও থাকবে, ঠিক আছে?
আমি তো বসে তুমি এরকম হয় না, এরকম হয় না। ওই এটা কি বলছো, এটা কি বলছো? ওরে বাবা রে বাবা, আমাকে ছিঁড়ে মেরে কি অবস্থা! তুমি এর জন্য আমাকে বিয়ে করে নিয়ে এসছো?
আচ্ছা তুমি ফটোটা দেখো তারপর আমাকে বলবে।
কি দেখবো, কি দেখবো, কি দেখবো, কি দেখবো?
তুমি মারছো না তখন থেকে। আরে তুমি সারাদিন এই খ্যাচ খ্যাচ করো বলেই সেই জন্য আমি তাকে আনবো, বুঝছো তো?
তাহলে আমাকে ছেড়ে দাও, আমাকে ডিভোর্স দিয়ে দাও।
দুইজন থাকবে, তুমিও থাকবে সেও থাকবে।
আমি থাকবো না, আমি থাকবো না, আমি তোমার সাথে সংসার করবো না।
তুমি এদিকে এসো তো, তুমি এদিকে, আমি মাঝখানে, ও ওইদিকে, ঠিক আছে?
কি সব কথাবার্তা।
ফোনটা তো দেখো তুমি কত সুন্দর দেখতে,
এই কি দেখবো, ফোন কি দেখবো? আমার মাথা গরম করবে না আমার এক্ষুনি মেরে। ওই তুমি পালাও এখান থেকে, পালাও।
ফোনটা দেখো, দেখো কত সুন্দর।
আমার ফোনটা কি করেছি দেখছি, এক চড়ে তোমার মুখ বাঁকিয়ে দেবো। কি হচ্ছে? কি এটা?
prank prank
এটা কি? এটা কি?
prank,
লোক এরকম prank করে?
এরকম prank করে, এরকমই prank করে।
তোমার ভিডিও ভিডিও করে নিয়ে কি সব সত্যি করে। তুমি আমার সাথে কথা বলবে না, কোনো রকম কথা বলবে না।
বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। আর দেখতে পাচ্ছ এই যে বিশাল রেগে গেছে, তো আমাকে রাগ ভাঙাতে হবে। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।